আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আসলাম বাঁশের খাঁচায় লিপুলের একটি ভিডিও নিয়ে সিটিংস। দেখেন এগুলো হচ্ছে আমরা এখানে কাজ করতেছি সাড়ে চার হাজারের। তো আমরা প্রথমত এই খাঁচাগুলো বসাইছি, বসানোর পর মুরগি উঠানো হয়েছে। এগুলো হচ্ছে নিপুণ দিয়ে, আর বাদ বাকি সবগুলো কাজে আমরা চার হাজারের কাজ নিপুণ দিয়ে করব। তো এখন যে কাজগুলো করছি এগুলো হচ্ছে লিপুল দিয়ে। এগুলো কিন্তু সব বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা। এই যে দেখাচ্ছে এই যে ডিম, এই যে বাঁশের খাঁচায় মুরগি রয়েছে। তো যদি কোনো ভাই এরকম করে আমাদের কাছ থেকে লেয়ার মুরগির খাঁচা, লিপুল, লিপুলের কাজ অবশ্য আমরা করি না, লিপুলের অন্য মিস্ত্রি দিয়ে কাজগুলো করাইছে। তো এরকম আপনারা দেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে অর্ডার দিলে এরকম করে খাঁচা বানিয়ে নিতে পারবেন। পাশাপাশি আপনার কোনো জিনিস জানা শব্দে আপনিও বানিয়ে নিতে পারবেন। তো যদি কোনো এরকম করে কাজ করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। এই যেগুলো হচ্ছে লিপুন, এই যেগুলো হচ্ছে সব লিপুন, প্রতিটি খোপে খোপে একটি করে রয়েছে। এটি হচ্ছে লাস্টের মাথা, এটা একটা হাঁটার পথ। এবং ভিতরের পাটটি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে নিচের পাট। অনেক ভাই অনেক ধরনের কথা বলে, এটা হচ্ছে নিচের পাট সব কিছু। তো নতুন করে মুরগিগুলো ওঠানো হয়েছে, দেখুন এগুলো আসলে পুরাতন মুরগি না, কিন্তু এগুলো নতুন একদম মাত্র ডিম এসেছে। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং যদি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং আশা করি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।